ফুটিছে, হ্যাঁ কথা ফুটিছে, মারে দেখে কথা ফুটিছে, একদম গলায় চাপ দেব।
কি করতেছে বউ? আম্মা আসেছে, আম্মা শুনতে পারলে মেলা কষ্ট পাইব।
এই, তোর মা শুনতে পেলে কষ্ট পাক কি না পাক সেটা আমার দেখার বিষয় না। আমার বাড়ি আমার ঘর, আমি চিল্লাবো, কেমনে কথা বলছে তোর তো শোনা লাগবে আমার। এই
হ্যাঁ, না না না, বাদ দাও না, বাদ দাও।
সামনে যে তোর বোনের বিয়ে, তোর বোন ইবের বিয়ে, ইবের বিয়ে যদি আমি টাকা না দিই তোর বোনের বিয়ে হবে নি? চিন্তা করেছিস?
না না না, ঠিক কয়েছ, ঠিক কয়েছ। তোমার টাকা ছাড়া তো কোনো কিছু হবে না নে। আসলে দেখো, আমি তো এতিম, আমার আম্মার বোন খুব কষ্ট করে চলাফেরা করে, বুঝেছ? তুমি যে টাকা পয়সা পাঠাও সেটা দিয়েই তারা চলে।
ওরে মিনসে, অ্যাক্টিং সুদাও। হ্যাঁ, এই কথাগুলো বিচার সুদানোর সময় মনে ছিল না? হ্যাঁ, মা আসার সাথে সাথে বিচার সুদানো হয়ে গেছে। মন করছে একদম গলায় চাপ দিয়ে মাইরে ফেলি।
না ঠিক আছে, আমাকে তুমি মারো কাটো যা খুশি করো, রুমের ভিতরে নিয়ে দরজা বাড়ি দিয়ে করো, দরকার হলে জুতা দিয়ে আমাকে পিটাও, আমি কিচ্ছু কব না নে। আমার আম্মা আসিছে, এই দৃশ্য আম্মা দেখলি পরে মেলা কষ্ট পাবে, ঠিক আছে?
তোর মা নিয়ে আর একটা কথা কবি না। বেশি মেজাজ খারাপ করলে কিন্তু গা ধাক্কা দিয়ে বের করে দেবো। তোর মা কি করেছে? আমার বাড়িতে যে আসিছে আমার জন্য কি আনিছে? পিটিয়ে মুটিয়ে আনিছে। তোর মা জানে না আমার যে একটু কালো জামার লাড্ডু পছন্দ? তোর মা জানে না? আনতে পারতো না?
টাকা পাবে কোনে? আসলে মার কাছে তো তেমন বেশি কোনো টাকা থাকে না, তুমি যে টাকা দাও সেটা দিয়েই তো চলে।
আমি যে টাকা দেই করছিস না, আমি যা দেই সে, আমি যে টাকাগুলো দেই সেটা কোন ছাতার মধ্যে ঢুকায়? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আম্মা কয়া দিব আরেকবার আসলে পরে আসার সময় তোমার জন্য কালো জাম আর লাড্ডু নিয়ে আসবি। হ্যাঁ
অ্যাক্টিং করবি না, তোর অভিনয় আমার দেখতে ইচ্ছা করতেছে না। তোর অভিনয় তোর মার সামনে যায় কর যা, আর তোর মারে এই শরবত গিলা, যা সামনে যা।
আম্মা, শরবত নিয়ে এসেছি, নিজের হাতে শরবত বানিয়েছি, এ নাও। ইবে কিরে তাকায় রয়েছিস কিসের জন্য? নে শরবত নে।
ফুল, তোর এমবা কষ্ট করে সংসার করন লাগে।
কি বলতে চাও? কষ্ট হবে কিসের জন্য? আমি মেলা ভালো আছি।
আমি তো ব্যক্তই শুনছি তোরে কেমবা বহে মারে, ব্যক্তই শুনাচ্ছি।
এই যে খালি খালি কষ্ট পাচ্ছিস কিসের জন্য? তোমার বৌমার ব্যবহারটা একটু খারাপ। আসলে হয়েছে কি, তার মনের ভিতরে যা আসে মুখ দিয়ে ফটাস করে বইলা ফেলায়, ভিতরে কিছু রাখে না নে। আসলে তোমার বৌমা মানুষটা ভালো, ব্যবহারটা একটু খারাপ। আমি তার সাথে সংসার করতেছি, আমি জানি নে। এই যে শরবত, এই ইবে শরবত নিতেছিস না কিসের জন্য? নে আম্মা খাও। আমি আবার এই ফ্রিজ থেকে মাংস নামাবো, একদম নিজের হাতে রান্না করে খাওয়াবো। হ্যাঁ খাও খাও।
মায়া, শরবতটা খাও।
আমি খাম না, তুমি খাও।
হে শরবত তোমার গলা দিয়ে নামতো না রে মা।
আমারও নামতো না।
মায়া রে, আমরা বাঘের কাছাতে পড়ছি। যতদিন বাঘের কাছার মধ্যে আছি, তুই তোর বাবের লগে একটু আইসা ডঙ্গে কথা কইস। হ্যাঁ?
আচ্ছা।
তুই যাস না, বিচিকে দেখ কি হরে।
এমনই যামু, আবার যদি মারে?
না, মারতো না। তোর ভাই কইছে না, উফরে দে উফরে দে করে মনটা বলে পরিষ্কার হইব। যা ভাই, যা।
যামু।